আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর এক পয়েন্ট একের প্রথম অধ্যায় আর কি। এখানে বলছে কি দেখো, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তা আমি এই সাইডে সমাধান করবো, ক খ গ। এই সাইডে কীভাবে সমাধান করতে হয় দেখো, আগে আমি ক নাম্বার সমাধান করবো। ক নাম্বার কি আছে কি একশো উনসত্তর। তা আমি দেখো অঙ্ক আগে তুলে লেছি, আমি খালি জাস্ট বুঝাই দেবো। একশো উনসত্তর, একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, একটু লিখে নেবা। একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই, তাহলে একশো উনসত্তরে কী করবা, এটা একশো উনসত্তরের লসাগু করবা। এই তেরো তেরো দেহ একশো উনসত্তরে যদি আমি লসাগু করি, এই একশো উনসত্তর এখন যদি আমি লসাগু করি তাহলে এটার ভাগ যায় তেরো দিয়ে, তেরো ছাড়া আর ভাগ যায় না। তাহলে আমি তেরো দিয়ে যদি আমি লসাগু করি তাহলে আমার এবার তেরো পাই। তো তেরো দিয়ে এটার ভাগ করলে আমি তেরো পাই, লসাগু করছি। তা লসাগু করলে আমি পাইছি কত, তেরো গুণ তেরো। এই যে তেরো গুণ তেরো, এটাই লিখছি একশো উনসত্তর সমান সমান তেরো গুণ তেরো। তাহলে আমরা তেরো তেরো গুণ করলে আবার একশো উনসত্তর হয়। তাহলে একশো উনসত্তর এর বর্গমূল, তাই এই তেরোর আমি আবার বর্গ করছি, রুট করছি। তেরোর আমি কি করছি, রুট করছি। তাই ক্যালকুলেটর দিয়ে যদি তেরোর আমার এই একশো উনসত্তরের রুট করো তাহলে কিন্তু আমার তেরো পাই। আবার এই যে তেরো আর তেরো, তা এই আমার এটা এক জোড়া হয়েছে, এই এক জোড়ায় গুণে একটা সংখ্যা নিতে পারো, এই জোড়ায় গুণে কি একটা সংখ্যা নেওয়া যায়। আবার এই একশো উনসত্তরের রুট করলে আবার তেরো হয়, তাহলে একশো উনসত্তরের বর্গমূল হচ্ছে যে আমার তেরো। প্রথম ফার্স্টে আমার লাগে লসাগু করতে হইবে, তাহলে নির্ণয় বর্গমূল তেরো, এইটাই কিন্তু আমার উত্তর। দেখো খ নাম্বারটা, খ নাম্বারটা কী বলছে এখানে পাঁচশো উনত্রিশ। তা আমি কী লিখছি, পাঁচশো উনত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, পাঁচশো উনত্রিশকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। এখানে বলছি এই মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তাহলে আমার পাঁচশো উনত্রিশ, আবার এটা যদি বর্গ করি, দেখো যদি আমি লসাগু করি পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশে যদি লসাগু করি তাহলে আমার যায় তেইশ দিয়ে, তেইশ দিয়ে আমার এটা এই করলে আমার তেইশ হয়। তাহলে পাঁচশো উনত্রিশের আর যদি আমি লসাগু করি তাহলে তেইশ দিয়ে আমার ভাগ যায়, তাহলে এই তেইশ আর এই তেইশ, তাহলে তেইশ গুণ তেইশ। এটা না করলেও তোমার রাপ না করলেও চলবে, কিন্তু করলে আর কি ভালো হয়। তাহলে তেইশ গুণ তেইশ, তেইশ দিয়ে তেইশের গুণ করলে আমার পাঁচশো উনত্রিশ হয়। তাহলে আমার এই পাঁচশো উনত্রিশের বর্গমূল, তাহলে আমার এসে যাইয়া যেহেতু বলছে এখানে বর্গমূল নির্ণয় করো, এই যে বর্গমূল নির্ণয় করো, তাহলে আমার এই পাঁচশো উনত্রিশ যদি আমি রুট করি তাহলে আবার তেইশ পাই। আবার তাছাড়া আবার এই তেইশ আর তেইশ এক জোড়া হয়ে গেছে, এক জোড়া এখানে আমি একটা নিতে পারি তেইশ, তাহলে নির্ণয় বর্গমূল এই উত্তর এসে আমার তেইশ।
দেখো এখন যদি আমি গ নাম্বারটা সমাধান করি, গ নাম্বার কি আছে এখানে? এখানে আছে এক হাজার পাঁচশো একুশ, এক হাজার পাঁচশো একুশ, এক হাজার একশো পাঁচশো একুশের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গ বর্গমূল নির্ণয় করো। তাহলে আমি নিচ্ছি এক হাজার পাঁচশো একুশ। তাহলে এটা ফার্স্টে আমি কি করছি, এটার আমি লসাগু করছি। তিন দ্বারা যদি এক হাজার পাঁচশো একুশের ভাগ করি তাহলে আমি পাই পাঁচশো সাত। পাঁচশো সাতের আবার তিন দ্বারা ভাগ করলে আমি পাই একশো উনসত্তর। তাহলে একশো উনসত্তরের আবার তেরো দিয়ে ভাগ করলে আমি তেরো পাই। তাহলে এইটার আমি লসাগু করছি, ফার্স্টে লসাগু করবা, কত দিয়ে ভাগ যায় সর্বনিম্ন আর কি। এখন এক হাজার পাঁচশো একুশকে মৌলিক উৎপাদক, উৎপাদক বলো বা গুণনীয়ক বলো যেটাই বলো, উৎপাদককে বিশ্লেষণ করে পাই। তাহলে আমার এখন কি কি পাইছি, এই তিন, এই তিন, তেরো আর এই তেরো, তাহলে এই তিন আর এই তিন, তেরো আর এই তেরো, এক হাজার পাঁচশো একুশের তিন গুণ এই তিন, তারপর গুণ তেরো গুণ তেরো, এই যে এটা আমি এইটা লিখে গেছি। লেখার পর এখন এটা আমি জোড়া করছি, তো এই তিন আর এই তিন এই এক জোড়া হয়েছে, এই তেরো আর এই তেরো এক জোড়া হয়েছে, তাহলে আমি জোড়া করছি। তাহলে আমি লিখছি প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। কি লিখছি, প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে এই জোড়ায় গুণে আমি এক একটা নিব, তাহলে আমার এক জোড়া আর এই এক জোড়া, তাহলে আমি তিনে গুণে এখানে এক জোড়ায় গুণে আমি একটা নিছি, মাঝখানে গুণ চিহ্ন দিছি, তারপর এই এক জোড়ায় গুণে আমি এই একটা নিছি, মানে এখানে তেরো দুইটা আছে এই জন্য একটা নিছি। তাহলে আমার এই তেরো, এই তিন আর তেরো গুণ করলে আমার হয় উনচল্লিশ। তাহলে এই এক হাজার, এই এক হাজার পাঁচশো একুশের, এই এক হাজার পাঁচশো একুশের বর্গমূল, তাহলে এটা যদি আমি আবার রুট করি, তো রুট করলে আবার কিন্তু আবার এই উনচল্লিশ হয়, ক্যালকুলেটর দিয়ে রুট করে দেখবা, এই এক হাজার পাঁচশো একুশের আমি রুট করলে আমার এই উনচল্লিশ হয়। তাহলে আমি নির্ণয় বর্গমূল এই উনচল্লিশ, এইটাই কিন্তু আমার গ নাম্বারে উত্তর। দেখো এখন যদি আমি গহ নাম্বারটা সমাধান করি, গহ নাম্বার এখানে আছে কত, এখানে আছে এগারো হাজার পঁচিশ, এই এগারো হাজার পঁচিশ। তো এই এগারো হাজার পঁচিশের কীভাবে বর্গ গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয় দেখো। তা এইটার আমি আগে লসাগু করছি, কি করছি, লসাগু করছি। দেখো তো এইটার আমার এগারো হাজার পঁচিশের আমার তিন দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যায় না, তিন দিয়ে যায়। তা তিন দিয়ে ভাগ করলে আমার হয় তিন হাজার ছয়শো পঁচাত্তর। এই তিন হাজার ছয়শো পঁচাত্তরের আবার তিন দিয়ে ভাগ যায়, তা তিন তিন দিয়ে ভাগ করলে আমার হয় এই এক এক হাজার দুইশো পঁচিশ। এই এক হাজার দুইশো পঁচিশের আবার দুই দিয়ে যায় না, তিন দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়। এই পাঁচ দিয়ে ভাগ করলে দুইশো পঁয়তাল্লিশ, এই দুইশো পঁয়তাল্লিশের আবার পাঁচ দিয়ে ভাগ করছি, দুইশো পঁয়তাল্লিশের পাঁচ দিয়ে ভাগ করলে আমার উনপঞ্চাশ, এই উনপঞ্চাশের আমি আবার সাত দিয়ে ভাগ করছি, তাহলে আমার হয় সাত। এটার আমি লসাগু করে নিছি। তাই এই লসাগু এখন লেখছি এই এগারো হাজার পঁচিশকে মৌলিক গুণনীয়কের গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। কি লিখছি, এগারো হাজার পঁচিশকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই, তাহলে আমার এই যে আমি লসাগু করছি, এই লসাগু গুণ আমি উঠে গেছি। যেমন এই এক তিন আছে দুইটা, তারপর পাঁচ আছে দুইটা, তারপর সাত আছে দুইটা, আমি উঠে গেছি। উঠানোর পর এখন আমি জোড়া করছি, পরের লাইনে কী করছি, জোড়া করছি। যেমন তিন এই একটা জোড়া আছে, পাঁচ এখানে দুইটা আছে, এই একটা জোড়া হয়েছে, সাত এই দুইটা আছে, আমার একটা জোড়া হয়েছে। তাহলে এখন লিখছি প্রতি জোড়া প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ককে নিয়ে পাই, প্রতি জোড়া থেকে একটা করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে আমার এই জোড়ায় গুণে আমি একটা নিছি তিন, এই জোড়ায় গুণে পাঁচ আমি একটা নিছি, তারপর এই জোড়ায় গুণে সাত আমি একটা নিছি। এখন এই গুণে গুণ করলে আমার একশো পাঁচ হয়। এটা কি এই যেমন তিন পাঁচ সাত এই গুণ করলে আমার একশো পাঁচ হয়। একশো পাঁচ, তাহলে আমার এগারো হাজার পঁচিশ এর বর্গমূল, এগারো হাজার পঁচিশের বর্গমূল। এখন এই যে এগারো হাজার পঁচিশ যদি আমি রুট করি, তা রুট করলে আমার এই একশো পাঁচ হয়। তাহলে আমার নির্ণয় বর্গমূল এসে কত, এই একশো পাঁচ। এইটাই কিন্তু আমার উত্তর।